আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাস থেকে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখতে পাচ্ছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু ঘাস জাগ দিয়েছি, অঙ্কুর দেখেন এখানে প্রায় সাত থেকে আট দিন, দশ দিন হয়েছে, এখন এবারে দশ দিন হয়েছে। দেখেন এখনও কিন্তু অঙ্কুরগুলো ছোট বের হচ্ছে। আপনারা বিভ্রান্ত হয়ে যান যে কাটিং খারাপ দিয়েছি। দেখেন একটা কাটিং একেবারে পুরনো কাটিং, মনে হচ্ছে যে এই কাটিংটা কখনোই অঙ্কুর আসবে না, তাও কিন্তু একেবারে গোড়ার কাটিং, সেই কাটিং থেকে কিন্তু আপনার অঙ্কুর হয়েছে। দেখেন একটা চোখও নষ্ট হয় নাই। আপনাদের ভুলটা ধরানোর জন্য আজকে এই ভিডিওটা। দেখেন যেটা আপনার আপনি ওই দেখেন একেবারে লাগে যে পচে গেছে এইসব কাটিং, দেখেন কিচ্ছু হয় নাই দর্শক, তাও কিন্তু অঙ্কুর বের হয়েছে। মানে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস বলেন, জারা ঘাস বলেন, গুয়াতেমালা ঘাস বলেন, কাটিং থেকে উৎপন্ন ঘাস আপনার অঙ্কুর আসবেই, জার্মানেশন আসবেই। সেক্ষেত্রে আপনাকে খেয়াল করে জাগ দিতে হবে, আর জাগ দেওয়ার প্রসেসিংটা জানতে হবে, নিয়ম জানতে হবে। দেখেন আমি কিন্তু দেখেন কুটো দিয়েছি, এই কুটাগুলো প্রায় পচে গেছে, অর্ধগলিত হয়ে গেছে, তারপরেও কিন্তু আমার ঘাসগুলো এক স্পষ্ট আছে, একটা ঘাস নষ্ট হয় নাই। দেখেন একটা ঘাস নষ্ট হয় নাই, প্রত্যেকটা ঘাস থেকে কিন্তু অঙ্কুর বের হয়েছে। কাটিং থেকে উৎপন্ন ঘাস, আপনি যদি কাটিংয়ের ঘাসটা আপনি একবার রোপণ করেন অনায়াসে পাঁচ বছর ফলন পাবেন, এটাই তার পরিচয়। দেখেন এই ঘাসটা দর্শক পানিতেও কিন্তু নষ্ট হয় না, অ্যাভেলেবেল দুই এক মাস পানিতে কিচ্ছু হয় না ঘাসটা, বুঝতেই পারছেন। এতদিন পানি দেওয়ার পরেও একটু একটা গোড়া কাটা অংশ পচে নাই, তাও আবার অঙ্কুর হয়ে চারা গজিয়ে গেছে। এই ঘাসটা আপনি যদি আপনার পানি এসে চলে যায়, জোয়ারের পানি এসে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু ঘাসটা যে কোনো জমিতে রোপণ করতে পারেন। আর যদি উঁচু জমি থাকে আপনার, অনায়াসে পাঁচ ছয় বছর বাম্পার ফলন পাবেন। বর্তমানে বৃহৎ খামারিরা, ছোট খামারিরা সবাই কিন্তু এই কাটিং থেকে উৎপন্ন ঘাস রোপণ করে তারা গবাদি পশু পালন করে লাভবান হচ্ছে। এখন আগেরকার দিনে বীজের ঘাস ছিল, বীজের ঘাস খাইয়ে গবাদি পশু পালন করতো। এখন মানুষ খুব আপডেট হয়েছে, যুগ পাল্টে গিয়েছে। এখন বিভিন্ন বিদেশি জাতের ঘাসের কাটিং বাংলাদেশে চাষ হচ্ছে। খামারিরা বিভিন্ন ইউটিউবার থেকে, বিভিন্ন ঘাসের ব্যবসায়ী থেকে কাটিং সংগ্রহ করে তারা বিঘায় বিঘায় ঘাস চাষ করে তারা গবাদি পশু পালন করতেছেন। নরম ঘাস কাটতেও সময় লাগে না, অল্প সময় অল্প খরচে তারা খামার প্রতিষ্ঠা করে এগোচ্ছেন। দর্শক যারা নতুন উদ্যোক্তা ঘাস চাষ করতে চান, গবাদি পশু পালন করতে চান, তাদের উদ্দেশ্যে বলতেছি, যদি আপনারা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টিযুক্ত কাটিং সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনলাইনের মাধ্যমে কাটিংগুলো আমি বিক্রি করে থাকি। প্রত্যেকটা জেলা, উপজেলা, প্রত্যেকটা অঞ্চলে এই ঘাসগুলোর কাটিংগুলো আমি কুরিয়ারের মাধ্যমে আপনাদের হাতে পৌঁছে দেব। যদি কাটিং সংগ্রহ করতে চান, আমি আবারও বলছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারেন। দর্শক দেখেন কত সুন্দর জার্মানেশন এসেছে কাটিংগুলোর।
দশ দিন হয়েছে প্রায় জাগ দেওয়া। আস্তে আস্তে রোপণ করতেছি, আবার নিতেছি, আবার যেগুলো অবশিষ্ট আছে সেগুলো আবার ঢেকে আবার পানি দিয়ে রাখতেছি। এরকম করেই আপনার ঘাস লাগানোর সিস্টেম, নিয়ম, পদ্ধতি, কৌশল। আপনারা বিভ্রান্ত হবেন না, ভালো মানের কাটিং সংগ্রহ করবেন, বেশি করে জাগ দিবেন শীতের সময়ে। আর যদি গরমের সময়ে গ্রীষ্মকালে আপনার বেশি জাগ দিতে হয় না, অল্প দিনেই সেটা অঙ্কুর বের হয়ে যায়। পরিবেশের উপর নির্ভর করে আপনাকে এই ঘাসটার নিয়ে রিসার্চ করতে হবে। দেখেন এই ঘাসটা কিন্তু শীতের সময় দেখে একটু বেশি দিন জাগ দেওয়া প্রয়োজন হয়েছে, প্রয়োজন হয়েছে। এখন রোপণ করলেই কিন্তু এটা বাটি ভেদ করে উপরে উঠে যাবে। বই আবহাওয়ায় ঘাসটা খুব ভালো জন্মে জন্মাবে। দেখেন বাদ কাটিং একেবারেই মনে করছিলাম যেটা হবে না, একেবারে গোড়ার অংশ যেটা ফেলে দেওয়ার মতো উপক্রম হয়েছে, সেই কাটিং থেকে দেখেন কত সুন্দর পাঁচটা চোখ গজিয়েছে দর্শক। তার মানে বুঝতেই পারছেন এই ঘাসগুলো নিশ্চিতভাবে আপনি সংগ্রহ করতে পারেন। কাটিংগুলো আপনার টাকা বৃথা যাবে না। যদি কাটিং সংগ্রহ করতে চান ভালো মানের, আবার বলছি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ।